আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের শরীয়তে জন্মদিনের ব্যাপারে কোনো নির্দেশনা অথবা কোনো বিধান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জন্মদিনের ব্যাপারে কোনো হাদিস কিংবা কোনো দালিলিক প্রমাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে জন্মদিন পালনের কোনো ইতিহাস পাওয়া যায় না এবং পরবর্তীতেও এর কোনো ইতিহাস কিংবা প্রমাণ নেই। কিন্তু ইদানিং কিছু বছর দেখা যাচ্ছে যে জন্মদিন পালনের খুব হিড়িক পড়েছে মুসলমান সমাজে। কিন্তু মূলত এই জন্মদিন পালনটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের সংস্কৃতি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো বিধর্মীদের সাথে তাশাব্বুহ রাখলো সে তাদের অন্তর্ভুক্ত হবে। অতএব জন্মদিন পালন করা এটা ইসলামী শরীয়তে বৈধতা নেই, নাজায়েজ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, যেগুলো আমার থেকে সাবেত নেই সেগুলো প্রত্যাখ্যান করতে হবে। তো আমাদেরকে প্রচলিত জন্মদিন থেকে বিরত থাকতে হবে এবং এই জন্মদিন পালনে বিভিন্ন আয়োজন থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো আমল করার এবং এগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন।